কেউ কেউ বলেন পশ্চিমবঙ্গে দুর্গাপুজো সরস্বতী পুজো করতে দেয় না মমতাজি। অনুদান ঘোষণা করে নাম না করে বিজেপিকে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, এখানে তো ঘরে ঘরে সরস্বতী লক্ষ্মী পুজো হয়, এমন কোনো উৎসব নেই যে এখানে হয় না। খোঁচা দিয়ে বলেছেন, তিনি যখন দুর্গাপুজো নিয়ে মিটিং করেন তখন কেউ কেউ কোর্টেও চলে যায়, কিন্তু তারা বোঝে না এই উৎসবে কত শ্রমজীবী মানুষ কাজ পান। অন্তত ছ মাস ধরে পাড়ার ছেলেমেয়েরা ঘরবাড়ি কাজ ছেড়ে থিম কি হবে, কিভাবে পুজো আর সাফল্য পাবে সেদিকেই মন প্রাণ দিয়ে লেগে থাকে। ছোট বড় মিলিয়ে পঁয়তাল্লিশ হাজার ক্লাবে পুজো হয়। রাজ্য পুলিশের এলাকাধীন বিয়াল্লিশ হাজারেরও বেশি এবং কলকাতা পুলিশের এলাকাধীন প্রায় তিন হাজার ক্লাবে পুজো হয়। এছাড়াও মহিলা পরিচালিত এবং বাড়ির পুজো তো রয়েছেই।
অনেকে আবার কোর্টেও চলে যায়। কেউ কেউ বলেন মমতাজি তো দুর্গা পূজা করনে নেই দেতি, ও তো সরস্বতী পূজা ভি নেই করে। তারা আমাদের ঘরে ঘরে সরস্বতী পুজো হয়, ঘরে ঘরে লক্ষ্মী পুজো হয়, সবাই জানে। গণপতির পুজো এখানে হয়, সব পুজো হয়, এমন কোনো উৎসব নেই যা হয় না। যখন আমি দুর্গা পুজোর ব্যাপারে মিটিং করি, কেউ কেউ কোর্টেও চলে যায়। কেউ কেউ বলে কেন ওদের সাহায্য করা হবে? আরে ভাই, এটা একটা উৎসব, তারা পুজোটা করেন, বিনিময়ে কত মানুষ শ্রমিক, শ্রম শ্রমজীবী মানুষ সেখানে কাজকর্ম করে।